হ্যালো বন্ধুরা, তো এটা তোমাদের হচ্ছে যে নির্বাচনী পরীক্ষা 2025 দাখিল দশম শ্রেণী বিষয় সাধারণ গণিত। তো তোমরা যারা লেকচার প্রকাশনী আছো তাদের জন্য এটি। তো প্রথমে থাকবে এমসিকিউ, এমসিকিউ থাকবে 30টা, 30টার মধ্যে তোমাকে 30টা দিতে হবে। তো এখানে 1 নম্বরে বলা হয়েছে যে A is equals to A comma B comma C হলে পি অফ এর উপাদান সংখ্যা নিচের কোনটি হবে। তারপর 2 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে 6-এর গুণনীয়কের সেট নিচের কোনটি। 3 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে A is equals to A comma B comma C হলে এ এর প্রকৃত উপসেট কয়টি। তো তোমরা দেখবে এর উত্তর কিন্তু ভুল দেয়া আছে, 3 নম্বরের উত্তর কিন্তু ভুল দেয়া আছে। তো তোমরা এটা আনসার করলেও নাম্বার পাবে, না করলেও নাম্বার পাবে। তো আমার মতে আনসার না করে তোমাদের যে শিক্ষক আছে তাকে জিজ্ঞেস করলে ভালো হবে। তারপর 4 নম্বরে তোমাদের দেওয়া আছে যে x is equals to A comma B comma C এবং y is equals to B হলে জেড ইকুয়ালস এক্স বাদ ওয়াই হলে পি অফ জেড এর উপাদান সংখ্যা কতটি। 5 নম্বরে বলা হয়েছে যে যদি P of 2, 3, 4 এবং Q of 3, 4, 7 হয় তবে কিউ বাদ পি is equals to কত। 6 নম্বরে বলা হয়েছে যে A plus B is equals to √14 এবং A minus B is equals to √7 হলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার এর মান নিচের কোনটি। 7 নম্বর বলা হয়েছে যে 9a square plus 16b square এর সাথে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ রাশি হবে। এবং 8 নম্বর বলা হয়েছে যে x to the power 4 minus 5x square plus 1 is equals to 0 হলে x plus 1 by x এর মান কত। এবং 9 নম্বরে বলা হয়েছে 10 নম্বর, 11 নম্বর, 12 নম্বর। তো তোমরা এগুলো দেখে নাও, আমি আর প্রশ্নগুলো বলতেছি না, তো এরকমভাবে তোমরা দেখে নাও। 13 নম্বর এখানে আছে। 14 নম্বরে বলা হয়েছে যে A by B is equals to B by C is equals to 2 by 3 হলে এস টু সি এর মান কত। তো 15 নম্বর, 16 নম্বর। তো তারপরে 17 নম্বরে একটা বৃত্ত দেওয়া হয়েছে। তো বৃত্ত থেকে বলা হয়েছে যে এ বি এর মান কত, অর্থাৎ এ বি, এই যে এখানে এ, এটা হচ্ছে বি, এই এ বি এর মান কত। তারপর হচ্ছে যে 18 নম্বর দেখো তোমরা, 19 নম্বর, 20 নম্বর, তারপর 21 নম্বর, 22 নম্বর। এবং তোমরা যদি এর উত্তর চাও তাহলে তোমরা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও, তাহলে আমি এর উত্তর তোমাদেরকে পরের ভিডিওতে আমি তোমাদেরকে দিয়ে দেব। তো তোমাদের জন্য এই ছিল 30টা এমসিকিউ। এবং যদি তোমরা এর উত্তর পেতে চাও তাহলে তোমরা আমাকে ভিডিওতে কমেন্ট করো, তাহলে আমি এর উত্তর পরের ক্লাসে নিয়ে আসবো। তো এখন আমরা দেবো সংক্ষিপ্ত প্রশ্ন সৃজনশীল। তো সংক্ষিপ্ত প্রশ্নে থাকবে তোমার 15টা। তো এখানে বলে দেওয়া থাকবে 15টা থাকবে, কিন্তু তোমাকে দিতে হবে কয়টা? 10টা। এই যে তোমার এখানে বলে দেওয়া থাকবে যে যে কোনো 10টি প্রশ্নের উত্তর দাও, তো সেখান থেকে তোমাকে যে কোনো 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। তো 1 নম্বরে বলা হয়েছে যে সেট প্রকাশের পদ্ধতি কয়টি ও কী কী। 2 নম্বরে বলা হয়েছে 198-এর বর্গ নির্ণয় করো। 3 নম্বরে বলা হয়েছে যে a to the power 4 minus a square plus 1 is equals to 0 হলে a cube plus 1 divided a cube কত। তারপর 4 নম্বরে বলা হয়েছে যে যদি এ is equals to এত এত হয় তাহলে এ মাইনাস বি নির্ণয় করো। 5 নাম্বার দেখে নাও, 6 নাম্বার, 7 নাম্বার, 8 নাম্বার, 9 নাম্বার, 10 নাম্বার, 11 নাম্বার, 12 নাম্বার, 13 নাম্বার, 14 নাম্বার, 15 নাম্বার। তো তোমাদের এই মোট 15টি সৃজনশীল থাকবে, তার মধ্যে তোমাকে দিতে হবে কয়টি? তার মধ্যে মনে করো তোমাকে দিতে হবে যে কোনো 10টি, 15-র মধ্যে যে কোনো 10টি প্রশ্ন দিতে দিলে তুমি এখান থেকে 20 মার্ক পেয়ে যাবা। তো আর থাকে তোমার সৃজনশীল। তো চলো আমরা সৃজনশীলটাও দেখে নিই। তো সৃজনশীল প্রশ্নে তোমাকে আগে দেখতে হবে, তোমাদের এখানে হেডলাইনে বলে দেওয়া আছে যে প্রত্যেক অংশ থেকে একটি করে মোট 5টি প্রশ্নের সমাধান করতে হবে। তো তুমি চাইলে পরিসংখ্যান থেকে যে দুইটা ম্যাথ আসে তুমি সেই দুইটা দিতে পারবা, বা বীজগণিত থেকে যে দুইটা আসে সেটাও দিতে পারবা, তোমার ইচ্ছা। তুমি যে কোনো বিভাগ থেকে দুইটা দিতে পারো, শুধু একটা মাত্র বিভাগ থেকে তুমি দুইটা দিবা, আর বাকি যে তিনটা বিভাগ থাকবে সেই তিনটা বিভাগ থেকে একটা একটা করে দিতে থাকবে। এক কথা তোমার 5টা সৃজনশীল করা লাগবে এজন্য আর কি। তো প্রথমে সৃজনশীল থাকবে আমাদের বীজগণিত। তো বীজগণিত বিভাগে 1 নম্বর সৃজনশীল দেওয়া আছে, তোমরা দেখে নাও, আমি শুধু প্রশ্নগুলো বলতেছি। তো তোমরা তোমাদের লেকচার সাজেশনে গেলে তোমরা এগুলো পেয়ে যাবে। এবং 2 নম্বরে দেওয়া আছে যে দেখো, তারপর জ্যামিতি আর বৃত্ত থেকে যে প্রশ্নগুলো আসে, অর্থাৎ এটা হচ্ছে জ্যামিতি, যে এটা হচ্ছে জ্যামিতি অধ্যায়ের প্রশ্ন। অ্যান্ড 4 নম্বর যে প্রশ্নটা রয়েছে এটা হচ্ছে তোমার বৃত্ত অধ্যায়ের প্রশ্ন। তো তোমরা ভালো করে এটা দেখে নাও। এবং 5 নম্বরে তোমার বিভাগ থাকে ত্রিকোণমিতি ও পরিমিতি। 5 নম্বরে আসছে ত্রিকোণমিতি থেকে প্রশ্ন, এবং 6 নম্বরে যেটা থাকবে, 6 নম্বরে থাকবে তোমার পরিমিতি অংশ থেকে প্রশ্ন। অ্যান্ড সর্বশেষ যেটা থাকবে 7 নম্বর, অর্থাৎ পরিসংখ্যান বিভাগ, পরিসংখ্যান থেকে তোমার 7 এবং 8। তো তুমি চাইলে এই দুইটা প্রশ্ন থেকে তুমি দুইটার অ্যান্সার করতে পারো। আমার জানা মতে বা আমার অভিজ্ঞতা অনুযায়ী তুমি 7 আর 8, অর্থাৎ পরিসংখ্যানে যে দুটো থাকবে সেই দুটো সহজ হিসাবে সহজ আকারে প্রশ্ন চলে আসে। তো তোমরা এই দুইটা সবসময় দেওয়ার চেষ্টা করবা, আর সব বিভাগ থেকে একটা একটা করে দিয়ে তোমরা 5টা সৃজনশীল দেওয়ার চেষ্টা করবা। তো আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ক্লাসে কোন প্রশ্নের ভিডিও চাও তোমরা তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও, এবং যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি লাইক করে দিন এবং বন্ধুদের বেশি বেশি শেয়ার করে দিন। খুদা হাফেজ।